বন্ধুরা, নতুন ভিডিওতে আবারও তোমাদেরকে স্বাগতম। আবারও আমি নতুন কয়েকটা কাজের আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমি 5টা কাজের কথা বলবো এবং বেতন বলবো। তো এই কাজগুলো আমার কাছে নতুন আপডেট এসছে, অফিস থেকে একটা কাগজ এসছে, যে কাগজটা আমি তোমাদের সাথে লাস্টে শেয়ার করব। এখন আমি কাজের বিষয়ে বলবো এবং কত টাকা বেতন আছে সেই হিসাবে বলবো। তো প্রথমে যে কাজটা আছে সেটা হলো স্টেশন ফোরম্যান। এটা আছে 150 দিনার বেতন এবং খাওয়ার জন্য 15 দিনার এক্সট্রা। স্টেশন ফোরম্যান কাজ, ঠিক আছে। এটা 150 দিনার বেতন, থাকার জন্য 15 দিনার এবং বাকি কম্পালসারি যত কিছু আছে সব কোম্পানি বহন করবে। মানে একামা লাগানো, তারপরে তোমার রুম, তারপরে তোমার এগ্রিমেন্ট, সব কিছু কোম্পানি করবে। এটা 150 দিনার বেতন আছে এবং খাওয়ার জন্য 15 দিনার, ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে car wash foreman. Car wash foreman, এই কাজটার সাথে অনেকেই পরিচিত, মানে কার ওয়াশ যারা করে, মানে দেখবে এখানে কুয়েতে প্রত্যেকটা বাড়িতে কিন্তু গাড়ি আছে, গাড়ি দেওয়ার জন্য গাড়ি আসে, সেইগুলোর গাড়ি হচ্ছে কার ওয়াশ, কার ওয়াশ বলে, এবং ফোরম্যান, ঠিক আছে। বিভিন্ন ধরনের ভাগ আছে ওর মধ্যে। তো এইটা আপডেট হলো, ফোরম্যানের স্যালারি হচ্ছে 140 দিনার প্লাস 15 দিনার ফুডের জন্য, অর্থাৎ খাওয়ার জন্য। তৃতীয় নম্বর হলো অটোমেটিক ওয়াশিং স্টেশন ড্রাইভার, মানে গাড়িতে অটোমেটিক স্টেশন ড্রাইভার আর কি, অটোমেটিক গাড়ি যেগুলো হয় অটোমেটিক স্টেশন ড্রাইভার, এটা স্যালারি আছে 100 দিনার, 140 দিনার প্লাস 15 দিনার, ঠিক আছে। Automatic car washing station driver, এটা স্যালারি 140 দিনার প্লাস 15 দিনার ফুড। আচ্ছা, 4 নম্বরে যে কাজটা আছে সেটা হলো পাম্প অ্যাসিস্ট্যান্ট বা পাম্পের যারা কাজ করে, পেট্রোল পাম্পে যারা পেট্রোল ভরে সেই সব কাজ, এটার বেতন আছে 110 দিনার প্লাস 15 দিনার। আর একটা লাস্টে যেই কাজটা আছে সেটা হলো কার ওয়াশিং অ্যাসিস্ট্যান্ট, অর্থাৎ যারা গাড়ি ধুতে যায় তাদের সাথে আরও একজন ছেলে যায় গাড়ি ধুতে, মোট 4 জন আছে, একজন ড্রাইভার, একজন ফোরম্যান আর দুইজন অ্যাসিস্ট্যান্ট থাকে, ঠিক আছে, 4 জন করে আছে। তো এই কাজের কথাগুলো বললাম। আচ্ছা, কার অ্যাসিস্ট্যান্টের মানে অ্যাসিস্ট্যান্টের খরচ মানে ইয়েটা তোমার বেতনটা হচ্ছে 110 দিনার প্লাস 15 দিনার খাওয়ার জন্য। কোম্পানি রুম দেবে, কোম্পানি সব কিছু বহন করবে, এগুলোতে যতগুলো বললাম। এই হচ্ছে টোটালি এই কাজের মধ্যে, এই হচ্ছে বেতনের কথা। এবার ডিউটির কথা, 8 ঘন্টা থেকে 12 ঘন্টা এর মধ্যে ডিউটি হবে। আচ্ছা, এই 5টা কাজ সম্বন্ধে যে বললাম, এবারে তোমাদের একটাই কথা আসবে যে ভাই খরচ কত হবে।
এটা দেখো, এই খরচটা হচ্ছে এটা অফিস থেকে কাগজ বেরিয়েছে, অফিসের খরচ ধরে নাও 1 টাকা, ঠিক আছে। এবার যে কাগজটা বের করছে মানে যার হাতে আসছে, মানে ফোরম্যান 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 হতে হতে দালাল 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 হতে হতে 1 টাকা জায়গায় সেটা 10 টাকা হয়ে যেতে পারে। খরচের কথা মানে এটা বলতে পারবো না, তবে একটা মিনিমাম ধরে রাখো কোম্পানির কাজ যেহেতু এই কাজের মধ্যে ডিফারেন্স আছে, তো মোটামুটি এক লাখ, এক লাখ দশ থেকে এক লাখ দশ কুড়ি থেকে একদম 1.5 লাখ পর্যন্ত এরকম ধরে রাখো। এর বেশি খরচা হতে পারে না, মানে 1 লাখ থেকে তোমার 1.5 লাখের মধ্যেই হবে আর কি, এর বেশি খরচা হবে না। এবারে বলি, কোনো দালাল যদি বলে যে 1,70,000 টাকা দাও একটা কাজ দেখছি, মানে স্টেশন ফোরম্যানের 1,70,000 টাকা দাও, দেবে না, কারণ এত টাকা খরচা হবে না, এই 1.5 লাখের মধ্যে হয়ে যাবে, সেটা 150 দিনের বেতন থাকলেও। মানে আমি সেটা মানে একটা ইয়ে করে বলছি তোমাদের, মানে এর বেশি খরচা হতে পারে না, ওইটাতে একটু বেশি হবে, মানে ওটাতে ধরে নাও 1.5 লাখ হতে পারে, বাকিগুলোতে তোমার 1 লাখ 25, 30, 35 কি 1 লাখ 20 এরকম হতে পারে। আমি একটা তোমাদেরকে ধারণা দিলাম। এই হচ্ছে কাজ আর এ হচ্ছে বেতন, এর থেকে বেতন বেশি হবে না, এটা কোম্পানির বেরিয়ে গেছে, কোম্পানির কাগজ আমি শেয়ার করছি, দেখে নাও। এটা একদম কোম্পানির ঘর থেকে ডাইরেক্ট বেরিয়েছে এই কাগজটা। এই কাগজটা আমার কাছে এসছে, আমি যার সাথে কাজ করি সে আমাকে পাঠিয়েছে, এবং আমার সাথে যারা কন্ট্যাক্টে আছে আমি সকলকে পাঠিয়েছি যে এই কাগজটা। তো এই হচ্ছে ব্যাপার, এই তোমরা দেখে নাও ডিটেলস। এর বেশি যদি কোনো দালাল বেতন বলে সেটা একদম ভুয়ো কথা, কারণ এটা কোম্পানি থেকে বেরোনো কাগজ, এর থেকে বেতন বেশি হতে পারে না। এবং আমি যে খরচাটা বললাম এইরকমই হবে সামথিং, এর থেকে বেশি হতে পারে না, ঠিক আছে। এবারে ডিউটির কথাটা আমি বলি, ডিউটিটা ধরে নাও বিদেশে 8 থেকে 12 ঘন্টা ডিউটি হয়, এর মধ্যেই ডিউটি হবে, তবে এর থেকে বেশি হবে না, ঠিক আছে। 8 ঘন্টা কিংবা 12 ঘন্টা, তো যেটাই ডিউটি হোক না কেন, যদি 12 ঘন্টাও ডিউটি হয় স্যালারি হিসাবে কিন্তু ঠিক আছে, এবং 8 ঘন্টা হলে তো আরও ভালো। তো এই হচ্ছে ব্যাপার। তো এইটুকুই বলার ছিল, এইটুকু আপডেট দেওয়ার ছিল। ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।